খুব ভালোই লাগলো রে। আসলে এই নিনাদের ধ্বনি, এটাই হচ্ছে আমাদের শঙ্খ ধ্বনিটার থেকেও আমাদের হচ্ছে নিনাদের ধ্বনি। যাক, আমার ভগবান শ্রী শ্রী হরিগুরুচাঁদ ঠাকুর, আমার সৃষ্টিকর্তা, আমার পিতামাতা, পাগল গোসাই দলপতি, সবার শ্রীপাদ পদ্মে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আমি দুই একটি কথা বলবো। আমরা নদিয়া জেলার থেকে এসেছি, এখান থেকে বেশ অনেকটাই দূর, মানে রাত ভোর রাতে বেরিয়েছি, ঠিকমতো ট্রেন না পেলে এক ঘন্টা করে লেট হয়, যার জন্য সময়টা নষ্ট হয়ে যায়। তবু আসতে পেরেছি ভাইয়ের ভালোবাসায়, জয়ের ভালোবাসায়। এইবারই আসার জন্য বাংলাদেশের দুটো অনুষ্ঠানকে আমার ডেট পিছিয়ে দিতে হয়েছে, শুধুমাত্র ওর হৃদয়ের টানে ভালোবাসার বন্ধনে এখানে আসা। কিন্তু এখানে এসে আমি কয়েকটা গান শুনলাম, পথে বসে শুনলাম আমাদের মানবদাও আছে। তো ভেবেছিলাম যে বোধহয় মানবদাও আমাদের নদিয়ার মানুষ। তারপরে পথে পেলাম আমাদের চঞ্চলা দিদিকে, তার বাড়িটা কাছাকাছি এখানে, এই হাড়োয়া।
এই আমাদের দিদি।
তো সব মিলিয়ে এখানে যখন আসি একটা গান শুনলাম, পরবর্তীতে আরেকটা গান শুনলাম, যদি ধরবি মতুয়ার বুলি। আমাদের মতুয়া দর্শনের উপরে একটি গান, ধরবি মতুয়ার বুলি। আমার মনে হয় এর থেকে আর বড় কিছু প্রয়োজন পড়ে না। মতুয়া দর্শন, হরিচাঁদ ঠাকুর আসার আগে আমাদের পৃথিবীটাই একটা অন্ধকার পৃথিবী ছিল। বোঝা গেছে কথাটা? শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর আসার আগে আমাদের পৃথিবীটা, আমাদের পৃথিবী। এখন প্রশ্ন জাগতে পারে, তোমার পৃথিবী আর অন্যের পৃথিবী কি আলাদা নাকি? হ্যাঁ, যদি আলাদাই না হয় তা আমাদের সঙ্গে এত বর্ণ বৈষম্য কেন? আমাদেরকে কেন নিষ্পেষিত, নির্যাতিত, নিপীড়িত করে রাখা হয়েছে? আমাদেরকে কেন আনটাচেবল বলা হলো? আমাদের কেন স্কুলে যাওয়ার অধিকার নেই?
আমাদের কোনো শিক্ষার অধিকার নেই, আমাদের কোনো ব্যবসার অধিকার নেই, রাজনীতির অধিকার নেই। আমার মায়েরা তো আজকে বললাম হাত তুলতে, কয়েক মা হাত তুললই না। এর কারণটা কি? কারণটা হচ্ছে আমার মায়েরা জানেই না যে তাদের একদিন গান করার অধিকারও ছিল না। কারণ আমাদের মায়েদেরকে শুদ্ধ করবার জন্য, বধূ শুদ্ধ করবার জন্য তাদের উপরে অবাধ যৌন নির্যাতন চালানো হতো। শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর সর্বপ্রথম এসে এর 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 বিরুদ্ধে আন্দোলন শুরু করলেন। এ কি নগণ্যতা! একজন লোক বিয়ে করবে, তার বধূকে বধূ শুদ্ধ করবার জন্য তিন রাত তাকে ব্যবহার করবে। এই জঘন্য প্রথা চলতে পারে না। এই জন্য আমি কথাটা বলেছি যে আমাদের পৃথিবী অন্ধকার ছিল, আমাদের পৃথিবীতে আলো ছিল না। আমাদের পৃথিবী এতটাই ঘোর অন্ধকার ছিল, এতটাই অমনীষা ছিল, কোথাও যদি কোনো মন্দিরে আমরা যেতাম, আমার বাবার বাবার বাবা যদি যেত, ওই কাঁচা কষা দিয়ে পিঠের ছাল তুলে দেওয়া হতো, যেতে দেওয়া হতো না। এই যে অত্যাচার। আচ্ছা, আপনি একবার প্রশ্ন করুন তো, পাক ভারতে কোনো মুসলমান ছিল না, পাক ভারতে একজন মুসলমান ছিল না। এখন এই ভারতবর্ষ বেশি ব্যাপী এত মুসলমান আসলো কোত্থেকে? এই প্রশ্ন আপনারা কি করেন যে একজন মুসলমান ছিল না, এত মুসলমান আসলো কোত্থেকে? বৌমা আমাকে একটু জল দেবে? হ্যাঁ বৌমা একটু জল দেবে। পাঁচশত সত্তর খ্রিস্টাব্দে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেন।
জলটা ভর্তি করে দেবে।
পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেন। ছয়শত দশ খ্রিস্টাব্দে উনি হিজরত পালন করেন, মক্কা থেকে মদিনায় যান। ছশো কুড়িতে নামাজ প্রচলন হল। ছয়শো তেত্রিশে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুবরণ করলেন।
তখনও এই ভারতীয় উপমহাদেশে একজন মুসলমান ছিল না। ঠিক সেই তার অনেক পরে বারো জন আউলিয়া মুসলিম ধর্ম প্রচারের জন্য আসলেন ভারতবর্ষে। এই শুরু। এখন এই যে আউলিয়া মুসলমান ধর্ম প্রচার করতে এসে তারা কি প্রচার করলেন, কিভাবে আমাদেরকে নিলেন, তারা দেখতে পেলেন। এই যেমন আমি আমি নেপালে যখন মতুয়া ধর্মের প্রচারে গেলাম, সেখানে আমি মতুয়া ধর্মের মানুষ, আমাদের মানুষকে মতুয়া ধর্মে আনতে পেরেছি। আপনারা দেখেছেন কদিন আগে একটা ব্রাহ্মণ পরিবার, সবাই দেখেছেন হয়তো, ভাই দেখেছে তো, মতুয়া ধর্মে এসেছে। ঘরের থেকে তাদের রাধা কৃষ্ণ মূর্তি, শিবের মূর্তি সব ত্যাগ করে হরিচাঁদ, গুরুচাঁদ, শান্তি সত্যভামার মূর্তি বসিয়েছেন। এখন আমার টার্গেট হচ্ছে থাইল্যান্ডে, থাইল্যান্ডে মতুয়া ধর্মের প্রচারে যাব, কারণ সেখানের মানুষ বাস্তবতায় বিশ্বাস করে। তা মতুয়ারা কি? বাস্তববাদী। মতুয়াকে মতুয়া হচ্ছে মানবতার কথা বলে, হরিচাঁদের দর্শন আর গুরুচাঁদের পরামর্শ যারা মানে তারা হচ্ছে মতুয়া। ম মানে আমি আর তুয়া মানে তুমি। তা তুমি আমি, তুমি আমি। আমি একটা কথা প্রায়ই বলি, প্রায় জায়গায় বলি, না সব জায়গায় বলি, ভালো তাকেই বাসো যে তোমাকে ভালোবাসে, প্রেম তার সাথে করো যে তোমার সাথে প্রেম করতে চায়। এমন কাউকে ভালোবেসো না যাকে শুধুমাত্র তুমি ভালোবাসো, তুমি প্রেম করতে চাও। এই একঘেয়েমি প্রেম করতে গেলে মরণ আছে, সেই প্রেমটা করতে যেও না, ভালো তাকেই বাসো যে তোমাকে ভালোবাসে। এই নিষ্পেষিত, নির্যাতিত, নিপীড়িত মানুষকে কে ভালোবেসেছিল? একমাত্র হরিগুরুচাঁদ ঠাকুর ভালোবেসেছিল। এই হরিগুরুচাঁদ ছাড়া এই পতিত জাতির এই অন্ধকার ছাড়াতে আর কেউ ছুটে আসেনি। তাই আমার যদি ভালোবাসতে হয়, আমার যদি প্রেম করতে হয়, আমি তার সাথে প্রেম করব। আমার মানুষকে চিনব কি করে, কে আমার মানুষ আর কে আমার মানুষ না, তারও একটা বিধান আছে। শান্তিমা সেই বিধানটা দিয়েছেন। অক্ষয় চক্রবর্তী, অক্ষয় চক্রবর্তী যখন
গোলক পাগল।
অক্ষয় চক্রবর্তী যখন ওই কীর্তনের মধ্যে মাতাম দিচ্ছে, শান্তিমাতা বলছে, বাবা অক্ষয়, তোর গলায় তো পৈতা দেখছি না, পৈতা কোথায়? বলছে, ওমা, আমি যখন গলায় পৈতা পরি, আমার আপনজন আমার ভাইদের যখন বুকে টেনে নিতে যাই, আমাকে যখন প্রণাম করে, আমি যখন প্রণাম করতে যাই, ওই পৈতা আমাকে ডেকে বলছে, অক্ষয় রে, তুই তো উঁচু জাতের বংশের ছেলে, তুই কেন ওই ছোট জাতের পায়ে পা দিচ্ছিস?
হরি বল, হরি বল, হরি বল।
ওমা, যে পৈতা আমাকে ছোট জাত, নিচু জাত, উঁচু জাত করছে, আমি ভাই পৈতা ওই গঙ্গার জলে ছুঁড়ে ফেলে দিয়ে আমি আমার ভাইদের সঙ্গে হরিবল হরিবল প্রেমে মেতেছি। অক্ষয়, তোর গলায় কিছু নেই, ভালো লাগছে না, এদিকে আয়। শান্তি মাতা তার গলায় আচার মালা পরিয়ে দিলেন আর বললেন, এই মালা যার গলায় দেখবি তাকে সহস্র জন্মের ভাই বলে মনে করবি, সে তোর সব থেকে আপনজন। তাই আমার আপনজন চিনব কি করে? আমি যার গলায় আচার মালা দেখি সে আমার আপন। আর আমার রক্তের ভাই সেও যদি আচার মালা না পরে আমি তাকে আপন মনে করি না। তাই আমি আচার মালা যেখানে দেখি সে যদি বিপদগ্রস্ত হয় তবে আমি ততদিন সুস্থ থাকি না। আপনারা দেখেছেন এগুলো। এই কয়েকদিন আগেই তো আমাদের একটা ভাই অমৃত মণ্ডল হার্ট অ্যাটাক করে পিজি হসপিটালে ভর্তি হয়েছে। তার স্ত্রী কান্না করে বলল, চিকিৎসা করার ক্ষমতা নাই। আমি বলেছিলাম, ও তো আচার মালা পরে, ওর জন্য ওর জন্য তো শান্তিমাতা হাজার ভাই তৈরি করে রেখেছে, ওর চিকিৎসার খরচ আমরা দেব। আমরা ভিক্ষা করে তার চিকিৎসা চালিয়েছি। এই যে আমাদের রানাঘাটে, রানাঘাটের দুটি ছেলে মণিশঙ্কর আর নির্মল কাজে গেছে মহারাষ্ট্রে, কাঠমিস্ত্রি কাজ করছে, বাংলা বলতে পারে না, এই হিন্দি বলতে পারে না, বাংলায় কথা বলে। পুলিশ যাচ্ছে, পুলিশ ওদেরকে ধরে বাংলাদেশে অপবাদে জেলে ঢুকিয়ে দিয়েছে। আজকে তার জন্য আমরা ভিক্ষা করছি তাকে ছাড়ানোর জন্য, কারণ সে যে আচার মালা পরে। এই তো মালার কাজ। এই মালা কিন্তু আমাদের খুব যত্নে রাখা উচিত। মালা আমরা কিন্তু কখনো বগলের তলা থেকে দেব না, মালাটা আমাদের কণ্ঠের গলায় রাখবো, এটা যেন আমরা ভুলে না যাই। আর আমরা পরিবারের সবাই আমরা মালা পরব, মালা পরাবো আমার এই জাতিকে, এই নিষ্পেষিত, নির্যাতিত, নিপীড়িত এই সমাজের যত মানুষ আছে, ওরে তুই সাধনা করিস আর না করিস, তুই যে আমার মানুষ, তুই যে মানুষটা যে আমাদের, এটা বোঝানোর জন্য চিহ্নটা অন্তত পর। এই চিহ্নর জন্য আমরা মালা পরবো। কি মা, খারাপ লাগছে?
আমাদের মতুয়া ভাই অনেকে কটা মালা পরতে পারে?
আমাদের এই যে মালা, এখন আমরা প্রেম কার সাথে করব? যে আমাকে ভালোবাসে, তাই না? আপনি রাম বলুন, কৃষ্ণ বলুন, গৌরাঙ্গ বলুন, এরা কি কেউ আমার সমাজের মানুষের একটা উপকার এসেছে? আমাকে দেখাতে পারবেন যে একটা মানুষকে ধরে স্কুলে নিয়ে গেছে, একটা মানুষকে উন্নত শিখরে পৌঁছে দিয়েছে? দেয়। তা ভালোবেসেছে কি? ভালোবেসেছে আমার হরিচাঁদ, গুরুচাঁদ। দাদাভাই বললো একটা মানুষ কটা মালা পরতে পারে? আসলে মালাটা কি দেখুন, মালাটা আমাদের শখেও দান করে। আমি বাংলাদেশে গেছি, আমি যাওয়ার পরে একটি ছেলে আমাকে বাবা বাবা করে, ও এসে বলল, বাবা আজকে তিন মাস ধরে তোমাকে একটা মালা দেব বলে নিজের হাতে মালাটা গেঁথে রেখেছি। কাথুলি ওই মন্দিরে বসে, নিবারণ পাগলের বাড়িতে বসে সেই মাতালটা মালাটা আমাকে পরালো। মৃত্যুঞ্জয় গোসাইয়ের বাড়িতে গেলাম, সেই মৃত্যুঞ্জয় গোসাইয়ের বংশধর তিনি বলল, বাবা তোমার আলোচনা টিভিতে শুনি, মোবাইলে দেখি, তো আমার এই গলার একটা মালা আমি তোমাকে দিতে চাই, কি করব? মৃত্যুঞ্জয় গোসাই সে বংশধর আমাকে মালা পরালো। আচ্ছা, তারপরে আসলাম ফকিরহাটে। সেখানে আসার পর বলছে, বাবা তোমাকে এই মালাটা আমাকে আমার গোসাই দিয়েছিল, আমি তো গোসাইয়ের কথা রাখতে পারি না, তাই আমার গোসাইয়ের কথা যারা বলে আমি এই মালা দেব তার গলে, এই মালাটা আমি তোমাকে দিলাম। কি করব বলেন, কি উত্তর দেবো? এই যে গোসাইদের গলায় এক গাদা মালা দেখেন না, এ ওরা কিনে পড়ে না, হ্যাঁ, ও ভক্তরা দান করে, বাবা এটা পড়ো, কি মা কিনে পড়ে না। এই হচ্ছে মালার বিষয়। এটা নিয়ে মন্তব্য না করাই ভালো। যেখানে ছিলাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার যখন বারো জন আউলিয়া ভারতবর্ষে মুসলিম ধর্ম প্রচারের জন্য আসলেন, তখন দেখতে পেলেন এই জাতির করুণ অবস্থা।
নাই শিক্ষার অধিকার, নাই কাজের অধিকার, নাই ব্যবসার অধিকার, নাই শিক্ষার অধিকার, আর জুটছে তো পিটা, অত্যাচার। মন্দিরে ঢুকতে পারবে না। ব্রাহ্মণরা যেসব জায়গা দিয়ে জল নিয়ে জল শৌচ করে পায়খানা করার পরে সেই জল খায় এই মানুষগুলো। এত অত্যাচার এই মানুষগুলো খায়। এদেরকে পশুর থেকেও নিম্নমানের করে রেখেছে। আবার আমাদের মেয়েদেরকে নিয়ে ভোগ করে। এই বেলায় আবার ঠিক আছে, দিনের বেলায় রাত্রেবেলা মেয়েদেরকে নিয়ে যাচ্ছে আমার সমাজের মানুষটাকে ভোগ করবার পরে ছেড়ে দিচ্ছে। দিনের বেলায় বা ও যদি গর্ভবতী হয় ওর মুখে টুখে থুতু মারছে, ও তখন অপবিত্র। জ্যোতিরাও ফুলের লেখাগুলো পড়লে পরে পরিষ্কার বোঝা যাচ্ছে যে কি পরিমাণ অত্যাচার ছিল। তখন ওই আউলিয়ারা বলল, ওরে তোরা আর কতকাল এরকম লাথি ঝাঁটা খাবি, তোদের তো প্রার্থনা করবার অধিকার নেই, তোরা চলে আয়, তোরা চলে আয়। আরবে একজন নবী আছে, তার কাছে সবাই সমান, কোনো ভেদাভেদ নাই, সবাইকে ভালোবাসে। তোদের ঘরের বউকে ওরা ব্যবহার করছে, ওই বিবিকে আর কেউ ব্যবহার করবে না। ওই বিবি, ওরা মুসলমানরা বউকে বিবি বলে, ওই বিবিকে যার স্ত্রী সেই ব্যবহার করবে, অন্য কেউ না। ইসলাম, আসসালামু আলাইকুম, তোমার উপরে শান্তি বর্ষিত হোক। ওয়ালাইকুম আসসালাম রহমাতুল্লাহি বারাকাতু, তোমার উপরেও শান্তি বর্ষিত হোক। দেখবেন ওনাদের অনেক সুন্দর সুন্দর কথা আছে। বিসমিল্লাহি মাজরা উমর সাহিন্না আব্দুল্লাহ গফুরের রহমানের রাহিম লা ইলাহা ইল্লা সুবহানাকা মিনাজ জালিমিন। এরকম অনেক সুন্দর সুন্দর ওদের দোয়া আছে যেগুলো ওরা বলে। এবার এই সব কথা বলে তখন আমার সমাজের মানুষকে যে আমাদের কথা ইসলাম মানে শান্তি, শান্তির কথা বলা হয়, তাই তোদের এই ব্রাহ্মণ্যবাদের বুজরুকিপানা ছেড়ে এই শান্তির ধর্মে চলে আয়। তাই আমার সমাজের মানুষ, ঝাঁকে ঝাঁকে মানুষ, লাখে লাখে মানুষ তখন ইসলাম ধর্ম গ্রহণ করেছে। এই তো দু হাজার সালে একটা ডিএনএ টেস্ট হয়েছে। এই ডিএনএ টেস্টে আমাদের এই যে এই শূদ্র সম্প্রদায়ের মানুষের একশো জনের থেকে ব্লাড নিল, এই নমুনা নিল, আর মুসলমানদের নমুনা নিল, মিলিয়ে দেখলো একই নমুনা, পার্থক্য নাই। দেখবেন এখনো মুসলমানের মধ্যে কামরুল জামান মিস্ত্রি, তাসফির হোসেন সরকার। এই যে টাইটেল গুলো রেখে দিয়েছে, এরা কারা? আমি যখন মতুয়া ধর্মের প্রচারে আসলাম, প্রচারে এসে আমি যখন একটা ঘোষণা করলাম, যেসব মানুষ মুসলমান সম্প্রদায়ের শিক্ষিত যুবক, তাদের কাছে আমার বিনম্র আবেদন, তোমরা যারা লেখাপড়া জানো, ইতিহাস জানো, তোমরা যদি তোমরা এইখান থেকে ছুটে চলে গেছো, আলাদা জাতিতে পরিণত হয়েছো, তোমরা যদি আবার ফিরে আসো, এবার আর তোমাদেরকে কেউ কিছু বলার সাহস পাবে না। এই অন্ধকারে আর কেউ রাজত্ব করতে পারবে না। এই অন্ধকারে আলো জ্বালিয়েছেন হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর, আলো জ্বালিয়েছেন, সেই আলো আমরা আজকে সবাই ভোগ করছি। আমরা নারীকে সম্মান করতে শিখেছি, আমরা শিক্ষার অধিকার পেয়েছি, আমরা রাজনীতি পেয়েছি, আমরা ব্যবসা পেয়েছি, আমরা সমস্ত অধিকার বুঝে পেয়েছি।
হরিচাঁদ গুরুচাঁদ তারক চাঁদ প্রেমানন্দে হরি হরি বল।
আমাদের আর কেউ কিছু বলার অধিকার নেই। তোমরা যারা ফিরতে চাও ফিরে আসো। অলরেডি দুজন মুসলমান ফিরে এসেছে, একজন মসলন্দপুরের আর একজন বাংলাদেশের দর্শক। দুজন ফিরে এসেছে। আসা শুরু হচ্ছে, হয়তো এমন একটা দিন আসবে ইতিহাস জানবার পরে। এই যেমন আমরা কৃষ্ণদাস, হরিচাঁদ ঠাকুর বরদার নাম কি? কৃষ্ণদাস। সেই বাড়িতে গিয়ে আমি দেখলাম যে এরকম অনেক মায়েদের গলায় তুলসীর মালা পরা, পড়তেই পারে, যে যাকে ভালোবাসবে, যে যার উদ্ধার করে সেই তার ঈশ্বর। এখন আমি ধরে নিচ্ছি এরা আমার সমাজের মানুষ নয়। তো আমি যখন বল কথা বলছিলাম, বলবার পরে এক একজন কান্না করতে এসে সে মায়ের আমাকে জড়িয়ে ধরছে আর বলছে আমিও তো তোমাদের সমাজের মানুষ বাবা। আমি বলছি তবে ওটা পাল্টাতে হবে, ওটাও তো আমার চিহ্ন, এটা আমি চিনবো কি করে কে আমার মানুষ, কে আমার মানুষ বুঝবো কি করে, বোঝাতে তো হবে। একটা কাজ করো, যা করেছো করেছো, যা বুঝেছো বুঝেছো, এখনো সময় আছে, এই পথে চলে আসো। সহজ সরল পথ, বুজরুকি পানা নেই। ওরা বলে কি, মায়া ত্যাগ করো, এই পৃথিবীর ঘরের সংসারের মায়া ত্যাগ করো, ত্যাগ করে সাধন ভজন করো। আর মতুয়ারা কি বলছে, না ওই মায়া ত্যাগ করবা কি, মায়া কিসের ত্যাগ, মায়ারও থাকুক, তোমার স্বামী, তোমার সন্তান, তোমার মায়া থাকবে না, থাকবে কি অন্য লোকের? মতুয়ারা কি অন্য বউ নিয়ে ভোজন করেন? ভজন করে মহিলারা? আমাদের মহিলারা, মতুয়াদের মহিলারা স্বামী ছেড়ে অন্য একটা স্বামী নিয়ে ভজনা করে? করে। আমরা কিসের ভজনা করি?
আমরা সর্বপ্রথম ভজনা করি সংসার সাধনা। সংসারে থেকে যার হয় ভাবোদয়, সেই তো পরম সাধু জানিবে নিশ্চয়।
হরি বল হরি বল।
নারীকে কে অধিকার দিয়েছে পৃথিবীর ইতিহাসে? যদি নারীকে সর্বপ্রথম, আচ্ছা আমি একটা কথা বলি বাবা, আমি একসময় খুব গীতা পড়তাম। এখন এখন যেমন আমি গবেষণালব্ধ মানসিকতা নিয়ে চিন্তা ভাবনা করি, তখন তো সেটা ছিল না। আমি গীতার মধ্যে যখন দেখলাম যে আমার মাকে আমাকে বেশ্যার সন্তান বলা হয়েছে, আমি বলুন তো সেই গীতাটাকে আমি কি করে মান্যতা দিই, কি করে মানি, কি করে পুজো করি?
মাকে যদি এরকম ব্যবহার করা হয়,
মিথ্যা কথা বলছি? গীতার নবম অধ্যায় বত্রিশ তেত্রিশ শ্লোকটা পড়ে দেখবেন।
একবার বাস্তব
মাং হে পার্থ ব্যাপাশ্রিত পাপ জনয়সু। এখন বৈষ্ণবীয় মতে কিছু কিছু চালাক গুরুদেব আছে, ওই পাপ জনয়, পাপ জনয় মানে পাপ মানে পাপী, আর জনয় তো বোঝো জনি, পাপ জনি, পাপ জনয়সু পাপ জনি সম্ভূত বলা হয়েছে। কে? আমি। ওরা কি বলছে? নিচু জাত। আচ্ছা বাবা বলো তো, কোনো মা কোনো ছেলে বলবে আমার মা নিচু জাতের, আমার মা বেশ্যা? স্বীকার করবে? কেউ করবে?
কেউ করবে না।
তো আমি যখন এটা জানতে পারছি, এই কথাগুলো বলার পরে কয়েকজন মানুষ বলল কি, মালা খুলে, ওই মালা খুলে বলছে এটা আর পরবো না, তোমার গলার মালা দাও।
হরি বল হরি বল।
কি করব? ওই যে এখন ওই মালা আমার গলায় আরো দরকার আসলে, ওই দিতে দিতে আর থাকছেও না, কজনকে দেওয়া যায়? যাই হোক, হরিচাঁদ ঠাকুর গুরুচাঁদ ঠাকুরের বিধান, বাস্তব বিধান কি শিক্ষা দিয়েছে? যারা গুরুচাঁদকে ভালোবাসবে, মায়েদের উদ্দেশ্যে বলছি, গুরুচাঁদকে তোমাদের বুকের হৃদয় কমলে যদি বসাতে চাও, আমি একটা মন্ত্র বলবো, সেই মন্ত্র পালন করবা, গুরুচাঁদ তোমার বুকে তো আসবে, যদি না আসে বাপ চলে আসবে, গুরুচাঁদের বাপ চলে আসবে। শুধু মারা মায়েরা নয়, বাবাদের বাবাদের উদ্দেশ্য এই কথাটা।
কারেন্ট চলে গেছে।
সেটা কি?
কারেন্ট চলে গেছে।
কেটে দাও, নতুন করে করো।